আগের রমজান মাসে রোজা রাখতো মানুষ কিভাবে জানেন? আমরা তো সোবে সাদেক পর্যন্ত খাবার খাইতে পারি, ইফতার থেকে নিয়ে সোবে সাদেক পর্যন্ত আমরা হচ্ছে কি সেরি খাইতে পারি, পারি পারি না? কিন্তু ওরকমের ছিল না, আগের জামানায় ছিল, আগের সময় রোজা রাখতো যে হচ্ছে কি সোবে সাদেক না, মানুষ যখন হচ্ছে রাতের বেলা ঘুমাতো, ঘুমানোর পর থেকে নিয়ে পরের দিন হচ্ছে আপনার ইফতারির একটা টাইম থাকতো, ওই পর্যন্ত হচ্ছে ঘুম হয়ে যাবে, ওর পরে আপনি রাত বারোটার সময় উঠে খানা খাইতে পারবেন না। ঘুমানোর পর থেকে রোজা শুরু হয়ে যাইত, তারপরে ইফতারির সময় থাকতো, সেই সময় ইফতারি করতো। এরকম করে এক সাহাবী, এক এক রেওয়াতে এক একজনের নাম আসছে, এই জন্য সাহাবীর নামটা বলতেছি না। এক সাহাবী হচ্ছে কি ওরকম কৃষক, মাঠে কাজ করতেন। মাঠে কাজ করার পরে হচ্ছে কি তিনি রোজা রাখতেছিলেন, যেন আগের সময় রোজা ছিল যে হচ্ছে কি ঘুমানোর পর থেকে নিয়ে হচ্ছে কি রোজা শুরু হয়ে যেত, ওরকম করে ওই সাহাবী দিনের বেলায় হচ্ছে কি রোজা, রাতের বেলায় রোজা রাখার জন্য ঘুমিয়ে গেলেন। খাবার খেয়ে যখন সকাল হলো, সবে সাদেক হয়ে গেল, তিনি হচ্ছে মাঠে চলে গেলেন। মাঠে যাওয়ার পরে তিনি হচ্ছে কৃষক যেভাবে কাজ করে, ধান বপন করে, এরকমের তিনি কাজ করতে লাগলেন। কাজ করার পরে একটা সময় তার ইফতারির সময় হয়ে গেল, কিন্তু তিনি কাজের ভিতরে এমনভাবে লিপ্ত ছিল যে হচ্ছে ইফতারির টাইম মতন বাসায় আসতেছিলেন না। বিবিজান অপেক্ষা করতেছিল। অপেক্ষা করার সময় হচ্ছে কি আপনার এক সময় দেখা যায় স্বামী আপনার হচ্ছে ঘরের দরজায় এসে টোকা মারতেছে। তখন বলতেছে, বিবি আপনি ইফতারি নিয়ে আসেন, আমি ইফতারি করব। যখন বিবি ইফতারির জন্য রেডি করতে গেলেন, সঙ্গে সঙ্গে ক্লান্ত শরীর ছিল, উনি ঘুমিয়ে গেলেন। কিন্তু ঘুমানোর সঙ্গে সঙ্গে উনার আর একটা রমজানের রোজা শুরু হয়ে গেল। তিনি রাতের বেলায় আর উঠে আহরণ করতে পারবে না, তাহলে তার পরের দিন রোজা হবে না। এই জন্য সাহাবী তারপরে ঘুমানোর পরে আর ডাকলেন না। বিবি হচ্ছে কি পরবর্তী রমজানের জন্য অপেক্ষা করলেন। পরের দিন আবারও সাহাবী মাঠে চলে গেলেন। মাঠে যাওয়ার পরে হচ্ছে আবারও কাজ শুরু করলেন। ক্লান্ত শরীর নিয়ে হচ্ছে ইফতারির সময় বাসার দিকে রওনা করলেন। বাসার দিকে যখন রওনা করলেন, আসার পরে বিবিকে ডেকে বলতেছে, বিবি আপনি আমাকে হচ্ছে ইফতারি দেন। বিবি ইফতারি আনার জন্য রেডি করার জন্য আবারও ঘরের ভিতরে চলে গেল। কিন্তু ক্লান্ত শরীর নিয়ে সাহাবী আবারও ঘুমিয়ে গেলেন। ঘুমানোর সঙ্গে সঙ্গে তার ইফতারি করার হলো না, তার পরের দিনের রোজা আবারও শুরু হয়ে গেল। এরকম করে তৃতীয় দিনের রোজা যেমন রাখতেছিলেন, উনি কোনো ইফতারি করতেছিলেন না, পরবর্তী রোজা শুরু হয়ে গেল। আবার হচ্ছে দুর্বল শরীর নিয়ে মাঠে চলে গেলেন। মাঠে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সাহাবী হচ্ছে দুপুরের সময় হয়ে যায়, ক্লান্ত শরীর দুর্বল হয়ে গিয়েছে, তিন দিন পর্যন্ত আহরণ করে না। এই ব্যক্তি হচ্ছে কি তখন বেহুশ হয়ে গেলেন। বেহুশ হওয়ার সঙ্গে সঙ্গে এই ঘটনাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন শোনানো হলো, তখন হচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে আল্লাহ তাআলা সাথে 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 আয়াত নাজিল করে দিলেন।
ওর পর থেকে নিয়ে হচ্ছে কি আপনার রমজান বলে দিলেন আল্লাহ তাআলা যে শবে সাদেক, শবে সাদেকের পর্যন্ত আমাদের সেরি রক্ত থাকে। তুমি রাতের বেলায় যতই ঘুমাও, তুমি রাতের বেলায় আহরণ করতে পারবা, যতই তুমি খাবার খাও রোজা ভাঙবে না। কিন্তু শবে সাদেকের পর থেকে নিয়ে তুমি হচ্ছে কি ইফতারি পর্যন্ত, মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত, সূর্য উদিত হয় যখন, সূর্য অস্ত্র চলে যায় যে পর্যন্ত, ওই পর্যন্ত তুমি আহরণ করতে পারবা না এবং হচ্ছে খাদ্য দ্রব্য ভক্ষণ করতে পারবা না। এবং বিবি জায়েজ যে জিনিসগুলো রয়েছে, আমার যে হচ্ছে কি স্ত্রী, স্ত্রী সহবাস পর্যন্ত নিষেধ করে দিয়েছেন। হালাল জিনিস না স্ত্রীকে সহবাস করা, এটা পর্যন্ত আপনার হচ্ছে নাজায়েজ করে দিয়েছে। তাহলে হচ্ছে কি আমাদের শবে সাদেক থেকে নিয়ে আপনার হচ্ছে কি ইফতারি পর্যন্ত, আজকের আমরা তো ক্যালেন্ডারের ভিতরে দেখতে পারি অমুক টাইমে হচ্ছে ইফতার আজান হবে, অমুক টাইমে ইফতার শুরু করতে পারবা, এই পর্যন্ত কোনো প্রকার আহার করা নিষেধ করে দিয়েছেন। তাহলে রমজান মাস পাইলাম, দামি একটা মাস রমজান মাস। এই রমজান মাসের গুরুত্ব সম্পর্কে গত জুম্মায় বলেছিলাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এই মাসটাকে গুরুত্বপূর্ণ একটা মাস দিয়েছেন। এই মাসে হচ্ছে কি কুরআন নাজিলের মাস। এই মাসটার ভিতরে এমন একটা দিন রয়েছে, এমন একটা দিন রয়েছে যে দিনটাই যদি আমরা পেয়ে যাই, শবে কদর যদি একবার পেয়ে যাই, লাইলাতুল বরক যদি একবার পেয়ে যাই, তাহলে হচ্ছে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আছে না? এই জন্য বেজোড় রাতগুলোকে আমরা যখন বিশ রমজান চলে যাবে, একুশ রমজান, তেইশ রমজান, এরকম করে করে আপনারা হচ্ছে কি বেজোড় রাতগুলোকে আমল করবেন। যদি আপনার কবর কপালে এই বেজোড় রাতটা পড়ে যায়, তাহলে আপনি ধন্য হয়ে যাবেন, আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন, আপনি তওবা করবেন বেশি বেশি করে। সামনে হচ্ছে কি এবারের জন্য সময় অনেক সংক্ষিপ্ত, অনেক কথা বলবে হয়তোবা মসজিদ কমিটি। আমি ছোট একটা মেসেজ দিই, সেটা হচ্ছে কি আপনাদের সদকায়ে ফিতর, যেটা হচ্ছে আমাদের ই থেকে সরকারিভাবে যেটা হচ্ছে বলা হয়েছে সর্বনিম্ন হচ্ছে কি একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা, সর্বোচ্চ হচ্ছে সাতাইশ সাতাইশশো টাকা। এখন আপনারা সদকায়ে ফিতর এটা হচ্ছে কি সবার নামে, যা যে হচ্ছে কি দুনিয়ার ভিতরে ভূমিষ্ঠ হয়েছে, আজকে হলেও হচ্ছে ঈদের আগ ঈদের আগের দিন যদি হয় তাহলে হচ্ছে কি তার সদকায়ে ফিতর দিতে হবে।